আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি আমি বলেই নিছি বিষয় হবে কারণ যেহেতু শুরু থেকে আমাকে এটা পেশ করতে হচ্ছিল তো এক কথায় বলে দিই হলো মুসলিম হলে আপনার কোনো একটা আমল বিফলে যাবে না ওটা আল্লাহ লিখিত সেভ করে রাখতেছেন যার বদলা আপনি পাবেন কিন্তু কোনো কাফের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না এখন আমি আমার মূল দলিলটা পেশ করি যেটা বলেছিলাম কারণ কথার প্রেক্ষিতে দলিল হচ্ছে সবচেয়ে স্ট্রং জিনিস আমি বলেছি একটা সাধারণ কাজ যদি কোনো কাফের করে এটা সাধারণ একটা ভালো কাজ কিন্তু ওই কাজটা যদি কোনো মুসলিম করে তাহলে সেটা ইবাদত হয়ে যায় কি হয়ে যায় ইবাদত হয়ে যায় যেমন রাসুল্লাহ সাল আলাইহি আসাল্লাম তিনি একদিন একটা বাগানের কাছে আসলেন জাবির বিন আব্দুল্লাহ তিনি বলেন ইয়া কৌলু দেখালান নবী সাল আলহি আসাল্লাম আলা উম্মে মাবাদ হায়াতান উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলার একটা খেজুরের বাগান ছিল রাসূল সাল্লাল্লাহু সেখানে আসলেন এবং এসে জিজ্ঞেস করলেন ইয়া উম্মে মাবাদ মান গারাসা হাযান নাকলা আম মুসলিমুন আম কাফির এই কথাটা কেন জিজ্ঞেস করলেন যে খেজুরের গাছগুলো কে লাগিয়েছে এটা কি কোনো মুসলিম লাগিয়েছিল নাকি কোনো কাফিরের লাগানো কেন নিশ্চয়ইর একটা কারণ আছে তখন বলা হয়েছে বাল মুসলিমুন ইয়া এই গাছগুলো মুসলিমে লাগিয়েছে এই জবাব শুনে রাসুল কি বলেন শোনেন রাসুল বলেছেন ফালা ফালা যদি কোনো গাছ লাগে অথবা শস্য ফলনের কোনো ক্ষেত করে ফায়া মিনহু তার থেকে যদি খায় কে খায় ইনসান যে কোনো মানুষ সে নিজেও তার মধ্যে অন্তর্ভুক্ত সে নিজে এবং যে কোনো মানুষ যদি তার লাগানো গাছ থেকে কোনো ফল খায় তার লাগানো সবজি থেকে কোনো সবজি খায় রাসুল বলেছেন ইনসানুন ওলা বাতুন কোনো প্রাণী যদি খায় ওলা তৈরু পাখি যদি খায় এমন কর্ণবর্ণ আসছে ওলা সারাকা যদি চুরি হয়ে যায় আও ঝরে যায় রাসুল বলেছেন ইল্লা কানা লাহু তাহলে কিয়ামত পর্যন্ত এই ব্যক্তি সাদা নেকি পেতেই থাকবে হাদিস মুসলিমে মুসলিমের মাসাকাত পানি সেচের অধ্যায় আছে যে মুসলিমের গাছ লাগানোর মর্যাদাটা কি হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার আটশো তেষট্টি এটা হচ্ছে বাহ্যিক মুসলিমের মর্যাদা কিন্তু আমি এখানে অন্য একটা উদ্দেশ্যে হাদিসটা আপনার কাছে পেশ করেছি কি আমি বোঝাতে চেয়েছি সাধারণ অর্থ যদি কোনো একটা কাফের গাছ লাগায় তাহলে এই নেকি সে পাবে না এটা কে পাবে মুসলিম পাবে তার মানে মুসলিমের কর্মের মধ্যে ইবাদতের রূপ হয়ে যায় কারণ মুসলিম প্রত্যেকটা কাজের নেকি ইবাদতের মধ্যে সামিল সে সাদাকার নেকি পাবে আর সাদাকা মানে ইবাদত যেটা কোনো কাফের পাবে না এটা হচ্ছে আমার দলিল যে মুসলিম যদি ঘুমায় তার তারা নেকি আছে মুসলিম যদি খায় তাতে তারা নেকি আছে মুসলিম পথ চলে তাতে তার নেকি আছে মুসলিম যদি ছাত্র হয় তাহলে বলা হয়েছে যে সমুদ্রের হেঁতান হাত্তা হেতান ফিলমা পানির মাছ পর্যন্ত এই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে কিন্তু কোনো কাফের যদি ছাত্র হয় দোয়া পাবে দোয়া পাবে না যেটা আপনারা বোঝেন যেটা হচ্ছে আমার বক্তব্যের মূল মেসেজ তার মানে ইবাদত বানাতে হলে আপনাকে আগে মুসলিম হতে হবে আর যারা মুসলিম হয়ে গেছেন আপনার মান মর্যাদা হচ্ছে এমন এখন আপনি যা কিছু করেন এটাতে নেকি হবে হয় নেকি হবে না হয় পাপ হবে বুঝছেন আপনি যদি ভালো কাজগুলোকে ইগনোর করেন ভুল করেন তাহলে সেখানে ফরস কাজের বিপরীতে পাপ হবে আর নফল কাজের বিপরীতে হয়তো আপনার কোনো পাপ হবে না কিন্তু করলে নেকি হবে এটা হচ্ছে আপনার মান এবার আপনি যদি বুঝে থাকেন তাহলে এবার আসেন আমি আপনাকে বলে দিই এবাদত কবুল হওয়া না হওয়ার মূল কারণগুলো কি প্রথম কারণ হচ্ছে এখলাস এবাদতে এখলাস থাকতে হবে যার এখলাসে ঘাঁটতি আছে তার এবাদত কবুল হবে না আর এখানে অনেকগুলো দলিল আসবে আমি দলিলতে 10 দশ মিনিটের মধ্যে পেশ করতে পারবো না তবে আমি নাম্বারগুলো বলে দিই কোরআন আল্লাহ সানের ছাপ্পান্ন নম্বর আয়তে যে বলেছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য সেই ইবাদতটা হতে হবে একমাত্র আল্লাহর জন্য আর এই কথাটা আমি কেন বলবো এটা আপনারা সবাই সাক্ষী একটু পরে নামাজে দাঁড়াবেন না নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কি বলেন ইয়া কেনা আবুদু বা ইয়া কেন আল্লাহ আমরা কেবল তোমার ইবাদত করি আর কারো ইবাদত করি না তাহলে ইবাদত হতে হবে আল্লাহর জন্য এটা হচ্ছে এখলাস আর এই এখলাস যদি ঘাটতি দেখা দেয় যদি শিরিক ঢুকে যায় তাহলে এই ইবাদত কবুল হবে না কারণ শিরিক করলে ইবাদত বাতিল হয়ে যায় আর এটা শুধু আপনার আর আমার না নবীদেরকে আল্লাহ সুবানা হুয়া তালা এই কথা বলেছেন যদি বলাও আশ যদি তারাও শিরিক করত লাহাবে তান হুম্মা কানু ইয়া তাহলে তারা যা কিছু করেছিল সব বরবাদ হয়ে যেত নবীদেরকে বলছেন এবং আল্লাহ সুবাহ আর সোরা জুমারের মধ্যে পঁয়ষট্টি নম্বর আয়াতে আমাদের নবী মোহাম্মদ সাল্লালাম আলিসাল্লামকে বলা হয়েছে ওলাকাদে উহিয়া ইলাইকা ওয়া ইলাজি আমিন লাইন আসরক্ত আপনাকে আমি এটা হই করতেছি আপনার পূর্বে প্রত্যেক নবীকে আমি এটা হই করে জানিয়েছি লাইন আসরক্ত এটা বলা হয়েছিল ইব্রাহিম কে এটা বলা হয়েছিল নু কে এটা বলা হয়েছিল আদমকে এবং সমস্ত নবীকে এটা বলা হয়েছে লাইন আসরক্ত যদি তুমি শিরিক করো লাহাবি তান হুম মা কানুই আমাল প্রত্যেকটা নবীকে কথায় বলা হয়েছে আর রাসূলকে বলা হয়েছে কি ডাইরেক্ট লাইন আশরাখতা লায়াহ বাতান না আমালু কাওয়ালাতা কুন আন নামিনাল হা তাহলে তুমি ক্ষতিগ্রস্ত অর্জন হয়ে যাবে এটা সোরা জুমার পঁয়ষট্টি নাম্বার আয়াতে পাবে তাহলে ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে এখলাস ইবাদত বাতিল হয়ে যাবে যদি কোনো ব্যক্তি শিরিক করে আর শিরিক কি একটা শিরিক হচ্ছে লোক দেখানো কাজ রিয়া আল্লাহর জন্য করলে তো গ্রহণযোগ্য হবে কিন্তু সেটা যদি আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য করে এমন কি দুনিয়া পাওয়ার জন্য যদি করে এটাও শির্কের অন্তর্ভুক্ত রিয়ার অন্তর্ভুক্ত তার ইবাদত বাতিল হয়ে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিককারী সম্পর্কে বলেছেন আনা আগনা শুরাকা এ আনে শিরক মান আমিলা আমালান ফিহি আশরাকা ফিহি মা গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু ইমাম মুসলিমে হাদিস কোট করেছেন রাসূল বলেছেন আল্লাহ বলেন আমি তোমাদের অমোখাপেক্ষী থেকে মুক্ত মানে কি বুঝেন মানুষ শরিক কখন করে যখন তার একটা ঘাটতি থাকে যেমন আমার টাকা কম আপনার টাকা কম দুজনে মিলে একটা জমি কিনলাম আপনার টাকা কম আমার টাকা কম দুজনে মিলে একটা কুরবানির পশু কিনলাম মানুষ কিন্তু অভাবী হলে শরিক করে আল্লাহ বলতেছেন আনা আগনা সোড়াকা এ শরিক আমার কোনো ঘাটতি নাই আমি কারো সাথে কোনো অংশীদারিত্ব কোনো কিছু করি না আমি যা করি একা করি আল্লাহ বলেছেন আমি যা কিছু করি একা করি মানে আমি তোমাকে রিজিক দিলে আমি নিজে দেবো আল্লাহর কোন অলি পাঠাবে না যে তুমি ওর বাচ্চাটাকে দিয়ে দাও এটা আল্লাহ করবে না আনা আমালান সেই আমলে যদি আমার সাথে অন্য কাউকে সিরিক করা হয় আল্লাহ বলেছেন আমি ওকে এবং কর্মকে ছুঁড়ে ফেলে দেব তারাত্মু ও কাহু তাকে এবং তার শিরিককে আমি ছুঁড়ে ফেলে দেবো আল্লাহ বলেছেন আমি ওকে গ্রহণ করবো না তাহলে মুশরেকের ইবাদত কবুল হয় না এটা হচ্ছে ইবাদত কবুল না হওয়ার একটা বড় বাধা ইবাদত কবুল না হওয়ার পেছনে বড় বাধা হচ্ছে ইত্তেবায়ে সুন্নাহ যদি কোনো ব্যক্তি রাসুলের অনুসরণ না করে তাহলে তার আমল বরবাদ হয়ে যাবে এই সম্পর্কে একটা আয়াত বলে দেই যে অনেকগুলো কথা বলতে হবে সূরা মোহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইয়া আতিউল্লাহ ওয়া আতিউর তোমরা আল্লাহ এবং তার রাসূলের রাসুলের করো অনুসরণ করো তোমরা তোমাদের আমলগুলো গুলোকে কিন্তু বরবাদ করে দিও না তার মানে বোঝা যাচ্ছে কোন এটা হচ্ছে ইবাদত কবুল হওয়ার জন্য মূল নীতি এই এখ্লাসের পরিপন্থী যেমন শিরিক বিদাতের পরিপন্থী বিষয়ে হচ্ছে শূন্য বা সুন্নতের বিপরীতে এখ্লাস লাগবে সুন্নত লাগবে কি থেকে বাঁচতে হবে শিরিক থেকে বাঁচতে হবে বিদাত থেকে বাঁচতে হবে তাহলে আপনার ইবাদত কবুল হবে ইবাদত কবুল হতে হলে লোক দেখানো আমল থেকে বাঁচতে হবে যেটা শিরকের সংজ্ঞায় পড়ে শরীয়ত মোতাবেক আমল করা যেটি একটু আগে বলেছিলাম রাসূল সাল্লাহ সাল্লাম যে শরীয়ত এনেছিলেন সেই শরীয়ত ভিত্তিক যদি আপনি ইবাদত করেন তাহলে কবুল হবে নাহলে কবুল হবে না এটার বাস্তব প্রমাণ হচ্ছে সুরাল আল ঘাসিয়া আল্লাহ বলেছেন হালা আতাকা কাহা দেস উলঘাসিয়া হুজু খাশিয়া আম তোমাদের কাছে কি ওই কালো চেহারা ওলার বৃত্তান্ত পৌঁছেছে জি তো আল্লা সানাহাতলা বলেন যেই ব্যক্তি ইবাদত করলো শরীয়ত বহির্ভূত শরীয়ত মোতাবেক করল না তাহলে সেই ব্যক্তির ইবাদত কি হবে তার জন্য ক্ষতিগ্রস্ত হবে যেমন এখানে একজন খ্রিস্টানের কথা বলা হয়েছে আব্দুল ইবনে আব্বাস বলেন এই না সেবা হলো আন্না সারা যারা রাসুসলামের তরিকা মোতাবেক আসেনি কিন্তু সে তার ধর্মের উপরে থেকে ইবাদত করে যাচ্ছে যেমন হিন্দুরা ওরা কি ধার্মিক নাই বৌদ্ধদের মধ্যে ধার্মিক নাই খ্রিস্টানদের মধ্যে নাই তাহলে ওদেরই ধার্মিকতা ওকে বাঁচাতে পারবে না কারণ ও রাসুল সাল্লাহামের মতো তরিকা অবলম্বন করে নাই আর আল্লাহ আমাদেরকে বলেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নবী হিসেবে পাঠিয়েছি তার শরীয়ত মোতাবিক যদি তুমি কর্ম করো তাহলে নাজাদ পাইবা তোমার ইবাদত কবুল হবে আর রাসুলের শরীয়তের বাইরে যদি কোনো তুমি ইবাদত করো তোমার কাছ থেকে এটা গ্রহণ করা হবে না কারণ আল্লাহ সুমান স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন সুম্মা জাল আলা কালা মিনাল শরী হাতিমিনাল আমরি ফত্ত তোমাকে আমি আমার শরীয়ত দিয়ে পাঠিয়েছি তার অনুসরণ করো বলা তত্ত্ববে আহা আল্লাজিন আলায়া আলাম যারা জানে না তাদের অনুসরণ করা যাবে না এটা সূরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন এভাবে অনেকগুলো কথা আসতো এখানে এটা আমরা স্কিপ করে গেলাম আল্লাহসু হানা হুয়াত আলা রাসুরল্লা সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন একটা হাদিস বলে দিই মান আহাদা শাফি আমরিনা হাজা মালাই শাফি ফাহুন রাসুল বলেছেন এমন কোন কাজ যদি কোনো মুসলিম করে যেটা আমার বিধানে নাই রাসুল থেকে প্রমাণিত না চারজন যে তারাও এটা করে নাই তাহলে আল্লাহ কোনো দিন সেটা তার কাছ থেকে গ্রহণ করবে না ফাহুয়ার আদ্দুন আল্লাহ ছুঁড়ে ফেলে দেবে এটা তাহলে এই কারণগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে তৃতীয়ত হচ্ছে বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ শর্ত সেটা কি সব ইবাদতের জন্য দুইটা লাগবে কি আল্লাহর জন্য হইতে হবে আর শরীয়ত মোতাবেক মানে হইতে হবে এটা সব যে কোনো ইবাদতের মধ্যে এই লাগবে যেমন নামাজ কবুল হওয়ার জন্য এই এই দুইটা দুইটা লাগবে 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 কি না আছে তারপরে নামাজ কবুল হয়ে যাবে হবে না এখন নামাজের জন্য আরো কিছু শর্ত লাগবে সেটা কি নামাজের ওয়াক্ত হইতে হবে ওয়াক্ত ছাড়া নামাজ পড়লে নামাজ হবে এখন নামাজের ওয়াক্ত হয়েছে তাই তো কবুল হয়ে যাবে কি লাগবে পবিত্রতা লাগবে বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ কারণ রয়েছে সেগুলো পুরা হবে না যেমন যেই ব্যক্তির উজু ছুটে গেল তার অজু না করা পর্যন্ত তার নামাজ হবে না তার মানে এগুলো হচ্ছে মূল কারণ বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ কারণ লাগবে যেমন নামাজের জন্য পবিত্রতা জরুরি নামাজের জন্য ওয়াক্ত জরুরি ওয়াক্তের বাইরে কোনো ব্যক্তির নামাজ কবুল হবে না এই জন্য খেয়াল খুশি নামাজ পড়লে চলবে না নামাজ যেহেতু রাসুস নামের তরিকা মোতাবেক পড়তে হবে এবং অজুও লাগবে ওক্তও লাগবে ঠিক তেমনি দান সাদাকা কবুল হওয়ার জন্য কি লাগবে প্রথম শর্ত হচ্ছে হালাল হালাল খা খেতে হবে হালাল ব্যক্তির দান কবুল হবে হালাল ব্যক্তির যদি দান ভালো হয় তাহলে কবুল হবে আর যদি হারাম হারামখোর হয় তাহলে দান কবুল হবে না দোয়া করার ক্ষেত্রে কি লাগবে দোয়া করার ক্ষেত্রেও হালাল খাওয়াটা শর্ত হারাম খোরের দোয়া কবুল হয় না এবং রাসুরুল্লাহ সাল্লাম আলহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি হারাম খায় আর হ্যাঁ সেই হারাম যদি হয় নেশা ধরেন নেশা যেটা তো করে গুল তামাক জর্দা বিড়ি কোনো কোনো আলেম তো বলেছেন এগুলো সব মাদকের অন্তর্ভুক্ত মানে নেশার অন্তর্ভুক্ত সিগারেট জর্দা বিড়ি এগুলো হচ্ছে নেশা আর রাসুল বলেছেন নেশা কোর ব্যক্তি চল্লিশ দিনের ইবাদত তার কবুল হয় না একবার নেশা করলে তার চল্লিশ দিনের সালাত কবুল হয় না এটা মূলত মদের ব্যাপারে আছে কিন্তু আলেম অন্তর্ভুক্ত করেছেন আমাদেরকে জর্দা বেঁচে থাকাটা উচিত সালাদ কবুল না হওয়ার পেছনে আরেকটা কারণ আছে রাসুল বলেছেন কেউ যদি কোনো গণকের কাছে গিয়ে হাত দেখায় জাস্ট ওকে পরীক্ষা করে দেখি ও কতটুক গণক যদি সেখানে হাত দেখায় তাহলে তার চল্লিশ দিনের ইবাদত নামাজ কবুল হবে না আর যদি ওই গণকের কথা বিশ্বাস করে তাহলে সে সাথে কোরআন হয়ে যাবে তাহলে ইবাদত কবুল না হওয়ার পেছনে একটা কারণ হলো গণকের কাছে কোনো পীরের গিয়ে ভাগ্য জানতে চাওয়া এটা করলেই আপনার চল্লিশ দিনের নামাজ বাতিল হয়ে যাবে কবুল হবে না আর যদি আপনি বিশ্বাস করেন সে যেটা বলেছে তাহলে আপনার ইমান শেষ এ থেকে সাবধান থাকতে হবে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে দান করে কবুল হবে না যদি কোনো ব্যক্তি কাউকে খোটা দেয় যেটা কোরআনে আল্লাহ বলেছেন সরা বাকারার দুশো চৌষট্টি নাম্বার আয়াতে রয়েছে আল্লাহ বলেছেন যে ইয়াল্লা জীনা আনু লা তুবতিলু সাদা আতিকম বিল মাননিওয়াল আজা তোমরা খোটা দিয়ে মানুষকে তিরস্কার করে কষ্ট দিয়ে তোমাদের দানগুলোকে তুমি নষ্ট করে দিও না যেটা দুশো চৌষট্টি নাম্বার আয়াতে পেয়ে যাবেন এইভাবে অনেকগুলো ব্যাপার ছিল কিন্তু যেহেতু প্রত্যেকটা বিষয় তুলে ধরতে গেলে দলিলগুলো সহ আমার সামনে ছিল উত্তমভাবে বোঝানো যেত ইনশাল্লাহ আজিজ কোনো এক সময় সেটা নিয়ে আমরা আলোচনা করব ঠিক তেমনি কিছু পাপের কথা বলেছি না একটা দলিল দিয়ে দিই রাসুল বলেছেন মান আতা আর রাফান ফাসা আলাহ আন জিজ্ঞেস করলো লাম তুকবাল্লাহ সালাতুন আর বা আলাইলাতান এই হাদিসের দলিলটা দিয়ে দিই এটা ইমাম মুসলিম কোট করেছেন হাদিস নাম্বার হচ্ছে পাঁচ হাজার সাতশো চোদ্দ এইভাবে বেশ কিছু কারণ ছিল ইবাদত কবুল না হওয়ার এই পুরো বক্তব্যের মেসেজটা এখন আমি আপনাকে দিতে চাই কি যারা মুসলিম আপনি নিজের মর্যাদাটাকে বোঝার চেষ্টা করেন আপনি এমন ব্যক্তি আপনি ছোট থেকে একটা ছোটো কাজ করলেও আল্লাহ আপনার কাছ থেকে কবুল করার জন্য প্রস্তুত তাহলে আপনাকে কি করতে হবে আল্লাহর জন্য করতে হবে রাসুশ্রামের সুন্নত তরিকা মোতাবিক করতে হবে এবং আপনাকে বেশ কিছু পাপ থেকে বাঁচতে হবে যেমন শিরিক করা যাবে না ওই গণৎকার কাহেন এগুলোকে বিশ্বাস করা যাবে না নেশা থেকে বাঁচতে হবে এবং প্রত্যেকটা কাজকে গুরুত্বের সাথে নিতে হবে পবিত্রতা না থাকলে পবিত্র হয়ে নেন সালাতের যত্নবান হন ওয়াক্তকে খেয়াল রাখেন এটা হচ্ছে আজকের আমাদের বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া আমাকে এবং আপনাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আমিন আকুলু লি কাউলি আস্তা আস্তাগফিরু লাহালি ওয়া লাকুম ওয়া লি সায়রিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আসসালামু আলাইকুম ওয়া